আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion BD YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের মাঝে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, এই যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে সিনামিন। এটি হচ্ছে 4 mg একটি ট্যাবলেট জাতীয় ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে ক্লোরফেনিরামিন মেলিয়েট 4 mg। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ company the Ibn Sina pharmaceuticals limited কোম্পানিটি। এখন আপনাদের জানাবো সিনামিন এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, এটির সেবনবিধি কী, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী, গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে ওষুধটি ব্যবহার করা যাবে কি না, এর দাম কত, সেসব সম্পর্কে নিয়ে আলোচনা করব। তো ওষুধটির কার্যকারিতা নিয়ে আলোচনা করা যাক। প্রথমে যে ওষুধটি কাজ করে থাকে ঠান্ডাজনিত সর্দি কাশি দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। নাকে যে প্রদাহ হয় আর সে প্রদাহ দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। নাক দিয়ে পানি পড়া দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। তাছাড়া কোনো কিছু খাওয়া বা ছুলে যে অ্যালার্জি দেখা দেয় আর সেই অ্যালার্জি দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। কীট পতঙ্গের কামড়ে বা ওষুধের প্রতিক্রিয়ায় যে ব্যথা হয় বা চুলকানি হয়, সেই চুলকানি বা ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। আমি এক কথায় যদি বলতে যাই তাহলে এভাবে বলা যেতে পারে যে ঠান্ডা, সর্দি, কাশি, অ্যালার্জি এসব সমস্যার সমাধানে মূলত এই সিনামিন ট্যাবলেটটিকে ব্যবহার করা হয়ে থাকে। এখন আসুন যে এই সিনামিন এই ট্যাবলেটটির সেবন বিধি কী, আমরা কীভাবে এটি সেবন করব সেটি আপনাদেরকে বলে দিই। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে একটি করে ট্যাবলেট দিনে 3 থেকে 4 বার সেবন করতে হবে। আর যাদের বয়স 6 থেকে 12 বছরের মধ্যে তাদের জন্য একটি করে ট্যাবলেট দিনে 2 থেকে 3 বার সেবন করতে হবে। এটি হচ্ছে ওষুধটির সেবন বিধি। আর প্রতিটা ওষুধের মতোই কিন্তু এই সিনামিন এই ট্যাবলেটটিতেও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। সেগুলো হচ্ছে ঝিমুনি ভাব হতে পারে, ঘুম ঘুম ভাব হতে পারে, মাথা ব্যথা হতে পারে, মুখ শুষ্কতা দেখা দিতে পারে, ঝাপসা দৃষ্টি দেখা দিতে পারে ইত্যাদি। এগুলো হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে যারা গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা আছে তারা কিন্তু এই ওষুধটি সেবন করা যদি খুব প্রয়োজন পড়ে যায় সেক্ষেত্রে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়েই কিন্তু ওষুধটি সেবন করতে হবে। আর এই সিনামিন এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে কিন্তু ওষুধটি অতি সহজেই পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় এক পাতায় 10 পিস করে ট্যাবলেট থাকে, যার মূল্য মাত্র 5 টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকারে এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।